শনিবার সাত সকালে লোকালয়ে ঢুকে পড়ল হাতি। এদিন ময়নাগুড়ির ১ নম্বর ওয়ার্ডে হাতি দেখা যায়। লোকালয়ে চলে আসায় রীতিমতো আতঙ্ক ছড়ায়। বহু মানুষকে গজরাজ তাড়াও করে। হাতির হানায় জখম হয়েছেন উত্তরবঙ্গ সংবাদের সাংবাদিকও। খবর পেয়ে বন দপ্তরের রামসাই রেঞ্জ ও রামসাই মোবাইল স্কোয়াডের কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসেন।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
একসময় হাতিটি ময়নাগুড়ি ব্যাংকান্দির সামনে এনজিপি আলিপুরদুয়ারগামী রেলপথে দাঁড়িয়ে থাকে। ফলে রেলের গতিও নিয়ন্ত্রণ করা হয়। এরপর রেলপথ থেকে নেমে হাতিটি ব্যাংকান্দির দিকে রওনা দেন। গজরাজের হানায় একটি ইলেকট্রিক পোল ভেঙে যায়। ফলে হাতির শরীরে একাধিক ক্ষত হয়েছে। ব্যাংকান্দি থেকে কলখাওয়া নদী পেরিয়ে হাতিটি উত্তর খাগড়াবাড়ি এলাকায় চলে যায়। সেখানে খবর সংগ্রহ করতে গিয়ে হাতির হানায় জখম হয়েছেন উত্তরবঙ্গ সংবাদের সাংবাদিক বাণীব্রত চক্রবর্তী। তাকে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে হাতিটিকে জঙ্গলে ফেরানোর চেষ্টা চালাচ্ছে বন দপ্তর। ময়নাগুড়ি থেকে শুভদীপ শর্মা রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।